নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব lachha porota recipe। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি 750 গ্রাম ময়দা নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ, 1 চামচ চিনি ও 3 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে এটা মাখিয়ে নেব। জলটা খুব সামান্য গরম করে নিতে হবে। একটা do ready হয়ে গেছে। এবার সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম এর ওপরে। এবার এটা আমি একটা সুতির কাপড়ে কিংবা একটা থালা ঢেকে দিতে হবে। আমি একটা থালা ঢেকে দিলাম আধ ঘন্টার জন্য। আমি আবার আধ ঘন্টা পর ফিরে এলাম। 1 থেকে 1.5 মিনিট মতো এটা আবার একটুকু মাখিয়ে নেব। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজের কেটে নিতে হবে। সবকটি লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে নিলাম, সামান্য একটু ময়দা নিয়েছি। এবার আমি লেচিটা বেলে নেব। এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল হাতে করে নিয়ে আমি এই রুটিটার উপর বুলিয়ে নেব এইভাবে। এবার সামান্য পরিমাণ ময়দা আমি ওপর থেকে এইভাবে ছিটিয়ে দিলাম। হাতে করে এভাবে চারিদিকে ছড়িয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে এভাবে কেটে নেব।
এবার আমি একসাথে এভাবে এগুলো জড়ো করে নেব। এবার লম্বা করে এগুলো একটু হাতে করে টেনে নেব, তারপর এভাবে মুড়ে নেব। এই যে দেখুন, এইভাবে একটা রেডি হয়ে গেছে। এবার পরেরটাও বেলে নিয়েছি। এভাবে আমি ওপর থেকে সামান্য তেল বুলিয়ে দিলাম, সামান্য ময়দা এর উপর ছিটিয়ে দেব। তারপর হাতে করে চারিদিকে বুলিয়ে নেব ময়দাটা। আবার আমি ছুরি দিয়ে এভাবে কেটে নেব লম্বা লম্বা করে। আবার একসাথে আমি এগুলো জড়ো করে নেব। এটা বানানো খুবই সহজ। আবার লম্বা করে এভাবে টেনে নেব, তারপর আবার এভাবে গুঁড়িয়ে নেব। এবার সামান্য তেল আমি এই লেচিগুলোর উপর এভাবে বুলিয়ে দিলাম এবং 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে এভাবে রেখে দেব। 15 মিনিট পর আমি এবার এটা বেলে নেব। পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এবার ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার পরোটাটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই পরোটাটা দেখানো হয়নি দেওয়া। এবার আমি এটা ওলট পালট করে নেব। দু সাইডই ভালোভাবে ভেজে নেব। সামান্য পরিমাণ তেল আমি এর উপর দিয়ে দিলাম। এভাবে আমি পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাটা তুলে নেব তাওয়া থেকে। দেখুন বন্ধুরা, আমার এই লাচ্ছা পরোটা লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, সবগুলো এইভাবে খুলে খুলে যাচ্ছে। বন্ধুরা, আজ আমার এই লাচ্ছা পরোটা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর পুরাতন বন্ধুরা তো অবশ্যই পাশে আছে, নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।